আর মায়ের নাগর ড্রাইভার আর বাপে খেলে জুয়া, মাইয়া নিজে নাড়ায় বাজার ঘাটার ভাইয়া কাজের বুয়া।
বিশেষ করেন গাইস, দিদির শরীরে যে পরিমাণ কারেন্ট তা কেবল মিটাইতে পারবো গুড়া, দিদির তো স্পিড লাগবো উড়া দুরা। ধরা না দিয়ে বানাইলেন বিশাল সাইজের পাহাড়, ভাগ্য তো তাহার যে করিবে আহার।
চিল্লায় কি আমাদেরকে পাওয়া যাইব? আমাদেরকে পাইতে হলে তো
আবাসিকে যাইতে হইব। হ্যালো গাইস, আজকের ভিডিওটি হবে আঠারো। বাচ্চারা এবং মুরব্বীরা এই ভিডিও থেকে কেটে পড়ো।
মুরব্বি মুরব্বি।
আজকের ভিডিওতে দেওয়া হবে টিকটকারদের চুদলিং পং। This video only for make বিনোদন। তো পোলাপান কি অবস্থা সবার? তোমাদের প্রিয় রোস্টার KP Mosharaf চলে আসছে আবার। যদি এই চ্যানেলে ভিডিও দেখে মজা পাও তাহলে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর আমার পেজ থেকে দেখে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে দাও।
ওকে।
আমি এসেছি তোমাদের সবার ঘুম ভাঙাতেই।
এজন্যই বলি আমার বন্ধুরা কেন কক্সে যেতে চায়, সেখানে বিশাল সমুদ্রের মাঝেও বিশাল পাহাড় দেখা যায়।
দেখে আমি শিহরিত।
কয়দিন ধইরা স্টার্ট নাই গাড়ি রইছে পইরা, জলদি আমায় তেল দাও বন্ধু পুরা ট্যাঙ্কি ভইরা।
গাড়ি দেখি কি মনে হয় বারো পাম্পের ভরেছে তেল, হাতের যত্নে দিদির বড় হয়ে গেছে বেল।
ধইরা স্টার্ট
অনেক অনেক বড়।
মানুষ স্বপ্ন দেখে আর আমি আপনারে দেখি।
দেখবি ভালো কথা, বউ নিয়ে কেন ভিডিওতে করিস হাতাহাতি, টিপাটিপি করে বউ ব্যবসা করলে বড়লোক হবে রাতারাতি।
ছিঁড়তে না পারলে টানাটানি করবেন না, বুঝছেন?
টানাটানি করে যদি ফেলি ছিঁড়ে বাসর ঘরে আপনার জামাই ধরতে না পেরে বলবে
লাভ লস নেই, আমার লাইফটাই লস।
অনলাইনে লিঙ্ক খোঁজাখুঁজি বাদ দাও।
দিদি বলতে চায় আবাসিকে আসো, ভালো সার্ভিস দিমু, পেমেন্ট একটু কম নিমু।
আমার চ্যাটার বাল।
ছেলেকে ছাড়া লাইলা খেতে বসছে, ভিতরে যাচ্ছে না খাবার, সবকিছু বলে গিয়ে তারা এক হবে আবার। তো গাইস আজকের মতো ভিডিও এখানেই করলাম শেষ। যদি ভিডিওটি ভালো লাগে প্রিয় তাহলে এক্ষুনি লাইক করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবারও নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে।
कैसा लगा मेरा मजाक?
খতম, bye bye, tata, good bye, Gaya.